আমার মত হারুজা লাথি মেরে রাসূলুল্লাহ মউদ্র ফেলে দিবে কোনে যদি আসল তো প্রমাণ না না দিয়ে থাকি আমি মনে নিয়ে গিয়ে মొక్కে কি সেলবি তুলল ওখানে নবিয়ের বড় বড় আমি কি কথা অন্য বলতেছি ভাইরা বলেন এগুলো কথা বলতে বলতে একা হয়ে যাব আমার রাসূল আমার কলিজার টুকরা হ্যাঁ আমার রাসূল আমার প্রাণ আমার রাসূল কবর تاکলো উনি

যদি আমাকে যদি শেষ করে দেওয়া হয় আপনার এই মিশন নিয়ে আপনারা ফাঁসে আছে চুয়ান্ন চুয়ান্ন মতো এরপরে আবজ্জীবন আছে অসংখ্য এখন হাজির মালো অনেকের পুরো আদালত বিমান করতেছে পলিটিক্যাল মামলা হলে জমা বিএনপি মামলা হলে সেগুলো খালাস সেগুলো মুক্ত সেগুলো শেষ যেই ইসলামের বেঙ্গাল থেকে মামলা হলে সেটাকে ওই আওয়ামী লীগ যে আচরণ করেছে সে আচরণ করা হচ্ছে এগুলোর সাথে যাই হোক